স্টুডেন্টস, আজকে আমরা এই ভিডিওর মধ্যে ডিসকাশন করবো ক্লাস নাইনের চ্যাপ্টার নম্বর সিক্স সামুদ্রিকের ধর্ম, পনেরো নম্বর উপপাদ্য, সামুদ্রিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। ওকে, তো এই উপপাদ্যটি আজকে আমরা এই ভিডিওতে ডিসকাশন করবো, তো তোমরা লাস্ট অবধি কন্টিনিউ করবে, তাহলে কিন্তু সমস্ত কিছু বুঝতে পারবে। ওকে, তো স্টুডেন্টস চলো কোন ভিডিওটি শুরু করা যাক। উপপাদ্যটির ক্ষেত্রে বলছে সামুদ্রিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। ওকে, তাহলে অ্যাট ফার্স্ট আমরা কি ছবিটা এঁকে নেবো। তো এটা একটা হচ্ছে সামুদ্রিকটা। ওকে, তো এটা হচ্ছে সেই সামুদ্রিকটা, এখানে বলছে সামুদ্রিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। ওকে, তো এই পয়েন্টের নাম যদি হয় এ, এটা হবে বি, এটা হবে সি, আর এটা কি ডি। তা আমাকে এখানে বলছে এ বি সি ডি সামুদ্রিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, মানে কি বি এবং ডি অংশ পয়েন্টটা যদি যুক্ত করি এবং এ এবং সি পয়েন্টটা যদি যুক্ত করি, দুটো সরলরেখাংশটা পেলাম, এ বিডি সরলরেখাংশ আর একটা এসি সরলরেখাংশ। এটা হচ্ছে এই সামুদ্রিকের কর্ণ এসি এবং বিডি, এটা হচ্ছে কি সামুদ্রিকের কর্ণ। আমাকে এখানে প্রমাণ করতে বলছে এই কর্ণ দুটো পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, মানে এটা যদি এসি এবং বিডি কর্ণ দুটো যদি ও বিন্দুতে যদি ছেদ করে, তাহলে আমাকে প্রমাণ করতে বলছে ওসি অংশটা এবং ও এ অংশটা দৈর্ঘ্য সমান এবং ওবি অংশটা এবং ওডি অংশটা দৈর্ঘ্য সমান, এটাই আমাকে প্রমাণ করতে বলছে। মানে এটা হচ্ছে সমদ্বিখণ্ডক। সমদ্বিখণ্ডক মানে কি ওডি অংশটা এবং ওবি অংশের দৈর্ঘ্যের সঙ্গে সমান হবে, ও এ অংশটা ওসি অংশের সঙ্গে সমান হবে, এটাই হচ্ছে কি বলতো সমদ্বিখণ্ডক। ওকে, তাহলে এটা যদি আমি প্রমাণ করতে চাই তাহলে ও এ ডি একটা ত্রিভুজ এবং ও বি সি একটা ত্রিভুজ, এই ত্রিভুজ দুটো সর্বসম যদি দেখাতে পারি তাহলে আমি বলতে পারবো এই অংশটার দৈর্ঘ্যের সঙ্গে এই অংশটার দৈর্ঘ্য সমান আর এই অংশটার দৈর্ঘ্যের সঙ্গে এই অংশটার দৈর্ঘ্য সমান। কেন বলো তো? কারণ তখন হবে তারা সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু হবে। অথবা যদি আমি এটা করি ও ডি সি একটা ত্রিভুজ এবং ও এ বি একটা ত্রিভুজ, এই ত্রিভুজটা যদি সর্বসম দেখায় তাহলে আমি বলতে পারবো এই সামুদ্রিক এই বাহুটার সঙ্গে এই বাহুটা, এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান। কারণ কেন বলতো? কারণ তারা সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু। ওকে, তাহলে যে কোনো একটা প্রমাণ করলেই হবে। তাহলে ফার্স্ট আমরা প্রদত্ত লিখবো। ওকে, প্রদত্ত মানে কি যেটা দেওয়া রয়েছে, তাই না? প্রদত্ত। তাহলে A B C D, A B C D একটি সামান্তরিক, একটি সামান্তরিক। ওকে, এ বি সি ডি একটি সামান্তরিক যার দুটি কর্ণ, দুটি কর্ণ এটা এসি এবং বিডি পরস্পরকে পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে। ওকে, পরস্পর ও বিন্দুতে ছেদ করে, এটা হচ্ছে দেওয়া রয়েছে এটা। ওকে, এবার প্রমাণ্য মানে কি যেটা প্রমাণ করতে হবে, প্রমাণ্য করতে লাগবে এই ও বি অংশটার সঙ্গে ওডি অংশটা সমান, তাহলে O B equal to O D এবং O A equal to O C. Okay, এটা আমাকে প্রমাণ করা লাগবে। এবার লাগবে প্রমাণ।
প্রমাণ। ওকে, তাহলে যে কোনো বললাম, হয়তো ও এ ডি ত্রিভুজ এবং ও বি সি একটা ত্রিভুজ, এই ত্রিভুজ দুটো সর্বসম দেখাবো, নয়তো ও এ বি ত্রিভুজ অথবা ও ডি সি ত্রিভুজ দুটো সর্বসম দেখাবো। ওকে, তাহলে আমরা এই ত্রিভুজটা এবং এই ত্রিভুজটা সর্বসম দেখাবো। ওকে, তাহলে ত্রিভুজ এ ও ডি ও ত্রিভুজ বি ও সি এর ক্ষেত্রে, ওকে, তাহলে আমরা এখানে লিখলাম এ ও ডি, এ ও ডি এবং ত্রিভুজ বিওসি, বিওসি এর ক্ষেত্রে। ওকে, এই বাহুটা, এই কোণটা না, এটা যদি সমান্তরাল হয় এই বাহুটা আর এই বাহুটার সঙ্গে সমান্তরাল না, কেন বলতো? কারণ ওটার সাথে সামান্তরিক, আর যদি সামান্তরিক হয় আমরা জানি বাহুগুলো কি হয়, সমান্তরাল হয়। তাহলে এডি অংশটার সঙ্গে এই এডি অংশটার সঙ্গে এটা যদি এ হয়, এটা ডি, তাহলে এডি অংশের সঙ্গে এই বিসি অংশটা কি সমান্তরাল। ওকে, এই এডি অংশটার সঙ্গে বিসি অংশটা সমান্তরাল, কেন? এটা যেহেতু সামান্তরিক একটা। তাহলে এটা যদি একটা যদি ছেদক হয় এসি, এই এসি একটা যদি ছেদক যদি হয় তাহলে এই কোণটার সঙ্গে এই কোণটা সমান হবে, কেন বলতো? কারণ তার একান্তর কোণ। তাহলে আমি লিখতে পারি এটা সিএডি কোণ সিএডি ইকুয়াল টু কোণ সিএডি ইকুয়াল টু কোণ, তাহলে সিএডি এই অংশটার সঙ্গে এটা সিএডি কোণ এসিবি, কোণ এসিবি, কেন? কারণ যেহেতু এডি সমান্তরাল বিসি এবং এসি ছেদক, ওকে, যেহেতু এডি সমান্তরাল বিসি এবং এসিটা ছেদক, ওই জন্য কি বলতো এই C A D equal to A C B হয়, অর্থাৎ অর্থাৎ কোণ O A D O A D equal to কোণ ওসিবি। এই সম্পূর্ণটা যদি লিখি সিএডি মানে কি ওএডি, তো সিএডি মানে কি ওএডি এবং এসিবি মানে হচ্ছে ওসিবি, তাই না? এটাই লিখেছি। এবং এটা যদি হয় এই কোণটা, এই কোণটা আমি সমান দেখালাম, এবার এই বাহুটা আর এই বাহুটা কি সমান হবে? কেন সমান হবে? কারণ তারা কি বলতো সামুদ্রিকটা, সামুদ্রিকের বিপরীত বাহুগুলো কি হয় সমান হয়। তো আমি লিখতে পারি অতএব কোণ না সরি তাহলে লিখতে পারি এডি ইকুয়াল টু বিসি, যেহেতু সামুদ্রিকের বিপরীত বাহু, সামান্তরিকের বিপরীত বাহু, বিপরীত বাহু, তাহলে সামুদ্রিকের বিপরীত বাহুগুলো কি সমান হয়, এবং কি হয়? এবার এই কোণটা আর এই কোণটা কি বিপরীত কোণ না? এ ও ডি কোণটা এবং বি ও সি কোণটা কি বিপরীত কোণ? বিপরীত কোণ কেন বলতো? কারণ দুটি সরলরেখাংশ যদি পরস্পরকে ছেদ করে তাহলে বিপরীত দিকে যে কোণগুলো উৎপন্ন হয় সেটা হচ্ছে বিপরীত কোণ, এবং আমরা জানি বিপরীত কোণগুলোর মান কি হয়? সমান হয়। তাহলে এই কোণটা এই কোণটা যেহেতু বিপরীত কোণ মানে তার বিপরীত দিকে অবস্থিত, তাহলে এই কোণটা এই কোণটা সমান হবে, অথবা এই কোণটা এবং এই কোণটাও সমান হবে কিন্তু। তাহলে যেহেতু আমি এই ত্রিভুজটা এই ত্রিভুজটা সর্বসম দেখাবো, তাহলে এই কোণটা আর এই কোণটা সমান হবে, যেহেতু তার বিপরীত কোণ। লিখতে পারি অতএব কোণ এওডি এওডি বিপ্রতীপ বিপ্রতীপ কোণ বিওসি বিওসি। এবার আমি যদি জানি আমরা দুটো দুটা ত্রিভুজের যদি আমি তিনটা যদি সমান দেখাতে পারি, হয়তো দুটা বাহু হয়তো একটা কোণ যদি আমি যদি সমান দেখাতে পারি, অথবা দুটো কোণ একটা বাহু যদি সমান দেখাই, তাহলে বলতে পারি ত্রিভুজ দুটোর কি সর্বসম। তা আমাকে এখানে কিন্তু তিনটে দেখিয়ে দিয়েছে। ওকে, একটা কি দেখিয়েছে, কোণ দেখিয়েছে, আর দুটো কোণ দেখিয়েছে, একটা বাহু দেখিয়েছে, সমান দেখিয়েছে। তাহলে আমি বলতে পারবো এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা সর্বসম। তাহলে লিখতে পারি অতএব ত্রিভুজ এওডি এওডি সর্বসম ত্রিভুজ বিওসি, এটা প্রমাণ হয়ে গেল। ওকে, তাহলে এওডি সর্বসম ত্রিভুজ বিওসি। তাহলে এবার লিখতে পারি অতএব এটা বাহুটা ওবি ইকুয়াল টু ওডি এবং O A equal to O C. Okay, সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু, সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু, অনুরূপ বাহু। ওকে, এবার আমরা লিখতে পারি এটা প্রমাণিত, নিচে লিখে দেবো প্রমাণিত। ওকে, তোমরা এটা কিন্তু নিচে লিখে দেবে প্রমাণিত। তো স্টুডেন্টস আশা করি তোমরা অবশ্যই বুঝতে পারছো, একদম কিন্তু ইজি। ওকে, তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ হবে, গুড বাই।